কালামুল্লাহ শুনলাম, আল্লাহর কালাম শুনছি আমরা, কত সুন্দর তিলাওয়াত। এই তিলাওয়াতর বাদে তো আলসি উলসি যাইতো কি আছি। কয়েকজনে অবশ্য কইছেন আর কয়েকজনে এমনি এক লড়াই একো দিছেন, অর্থাৎ হুজুরে দেখো কার সারাই লইছি আমি দেখি এত মুখে দিছাইয়া। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। قال النبي صلى الله عليه وسلم: من أكل طيبا أو عمل في سنة وأمن الناس بوائقه دخل الجنة. وقال عليه الصلاة والتسليم: من تواضع لله رفعه الله. الحديثين أو كما قال عليه الصلاة والسلام. দিল খুলিয়া হৃদয় থাকি মদিনার জমিনও মুমিন মুসলমান অকলর মোবাইলও পকেটে ভরা, বাড়িত মোবাইলে ভরা, সিম আর টাওয়ারে মিল থাকলে নম্বর সহি মারলে রিং জেলা হয়। এখন যার যারই হৃদয় যত নরম হইব আর যত আল্লাহর প্রতি ইখলাসের সহিত যা শুনমু যা হইমু যত বেশি ইখলাস হইব অত মদিনাত সারা মুমিন মুসলমান বেটাইন বেটিন তোর টাওয়ার আছে আর সিম হইল কি অবনু ইল্লাল্লাহর চাবি দিয়া সাধন কুটা খুলিবায় খোদার তজল্লি তুমি সারা দুনিয়াতে দেখিবায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মাত বুঝছই নি? ওয়াজ একদম মেইন রোড থাকি বাইপাসও যাইব তোলা বাদে, আল্লাহ যদি নেই খোকা ইনশাআল্লাহ। তাও আল্লাহওয়ালা আল্লাহওয়ালা ওয়াজ, আল্লাহওয়ালা মাত, আল্লাহওয়ালা কথা, নবীওয়ালা কথা। আল্লাহ ও ভাই মোবাইল ধরিও না, তোমার আর কোনো কাম নাই, আনা তো কিয় নইয়া শয়তানি এলাম। ওয়াজ নষ্ট করিও না, আমার না করলাম শরম নাই হায়া নাই। ওয়াজের মধ্যে আইসো আনা টুপিয়ে আর আইয়ে মোবাইল মারা লাইটনু ও সাও ও সাও মারো তারপর ও তোরে খাই কে এটা এই গজবি গুণ বারো ইয়া সারা বিনষ্ট করে বেড়াই দিচ্ছে। চিন্তা করো, কোনো মাথা টকি নাই মধ্যে আইছে সকলটার একটা পরিবেশ আছে, টকিয়ে টকিয়ে খুঁজিয়ে আনলে রাখে রে ভাই। বলে এই যেটা ওয়াজ সারা মানুষ পিন দিবা মোবাইল জেন জেন দর্শন দয়া করে মাইল, দয়া করে মোবাইল মাইল আপনারা। যদি আপনারা ওয়াজ শোনা চাইছেন আর বিকি চাইছেন পারে কে দরকার মোবাইলটা নামাই, আমি অনুরোধ করি মোবাইল নামাও আর কেউ।